নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, ছিন্ন করে যায় শত মায়া জাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, ছিন্ন করে যায় শত মায়া জাল। নতুন সাজে আজ সাজবে ভুবন, চলার পথে করো কত আয়োজন। নতুন সাজে আজ সাজবে ভুবন, চলার পথে করো কত আয়োজন। বন্ধুর হাতে হাত দিয়ে বুকেতে জড়িয়ে নিয়ে, বন্ধুর হাতে হাত দিয়ে বুকেতে জড়িয়ে নিয়ে, আগামী দিনের পথে চলো দল দল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। লাগলো সবার গায়ে রামধনু রং, খুশির বাদল বাজে মনে ঠং ঠং। লাগলো সবার গায়ে রামধনু রং, খুশির বাদল বাজে মনে ঠং ঠং। মানা করে শরিয়াত তবু করে কি আর, মানা করে শরিয়াত তবু করে কি আর, হই হই চই চই মানুষের দল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। শুভেচ্ছা স্বাগতম চলে চারিদিক, দল বেঁধে চল সব করে পিকনিক। শুভেচ্ছা স্বাগতম চলে চারিদিক, দল বেঁধে চল সব করে পিকনিক। কবি হামিদুল বলে কোরআনের ছায়াতলে, কবি হামিদুল বলে কোরআনের ছায়াতলে, তরঙ্গে ঢেউ তোলে মনে কোলাহল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, ছিন্ন করে যায় শত মায়া জাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। নতুন বছর হবে আগামীকাল, জীবনে নতুন করে দেখবো সকাল। আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, আনন্দে উল্লাসে এ খবর যাই ভেসে, ছিন্ন করে যায় শত মায়া জাল।